শুভ সকাল বন্ধুরা, আবার বোধহয় 3 দিন পর হাজির হলাম তোমাদের সামনে, ক্যামেরাটা অন করলাম। আজকে হচ্ছে 6 ডিসেম্বর শনিবার, আর এখন বাজলো হচ্ছে 7:26 সকাল। চা খাওয়া হয়ে গেল, পল্লবী একটা ওটসের চিলা করে দিল, সেটা খেলাম, কারণ ওষুধ পর্ব তো সেই ভোর থেকে শুরু হয়, চলতেই থাকবে। আমার বকবকানি শুরু করার আগে বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। দুদিন তিন দিন আসতে পারিনি, ওই এখন তো রোজ নামচা হয়ে গেছে। দুদিন যদি ঠিক থাকি 3 দিন তাহলে বিছানায় পড়ে যাচ্ছি, 3 দিন ঠিক থাকলে আবার 4 দিন বিছানায় পড়ে যাচ্ছি, এই চলছে। তো খুব খারাপ, আবার দুদিন ছিলাম, তার মধ্যে পায়ের অস্বাভাবিক যন্ত্রণা শুরু হয়েছে। সেটা পূর্ণিমা ছিল বলে হয়তো ভেবেছিলাম গত পরশু দিন, কিন্তু গতকালও এত যন্ত্রণা যে হাঁটা চলাই করতে পারছি না। বিছানায় শুয়ে আর উঠতে খুব কষ্ট হচ্ছে। আর এখন না যেহেতু তাপসী নেই, যে আয়া ছিল আর কি, সে যেহেতু নেই, সেহেতু হয়েছে কি এখন তুমি ঘরে ওই দিকটা দিয়ে যাও, আমি এই সামনেটায় পুজো করবো তো মুছে গেছে, ওই সাইডটা দিয়ে একটু যাও, ঠিক আছে? সামনেটা দিয়ে আসনের ওই সামনেটা দিয়ে না দিয়ে ওই আলমারির ওই দিকটা দিয়ে যাও। এবার না থাকার ফলে রাত্রিরে যদি চ্যাটুর্য মাসে উঠতে গিয়ে আবার মানে বা ওনার জল টল খেতে হয় বা উঠতে গিয়ে বাই চান্স পড়ে টরে যান, সেই জন্য এখন আমার ঘরে ওনাকে খাটটা ছেড়ে দেওয়া হয়েছে, উনি খাটে আর আমি নিচে বিছানা করে, নিচে বিছানা বলতে তোষক টোষক তো আর নেই, আলাদা দুখানা কম্বল চাদর পেতে, দু তিনটে কম্বল পেতে চাদর পেতে, দু তিনখানা চাদর পেতে একটু ইয়ে করে মেঝেতে শুচ্ছি। এবার মেঝেতে শুতে আমার ভালোই লাগে, এর আগেও শুয়েছি, বহু বছর ধরে শুয়েছি, সেরকম না। তো একটু ওই নিচ থেকে ওঠা তো এমনিই কষ্ট, তো সেটা একটু তবুও সেটা হচ্ছিল না। পায়ে হঠাৎ করে যে কি এক্সট্রিম যন্ত্রণা শুরু হয়েছে, সেই যন্ত্রণা নিয়ে আর কি। কালকেও তো সেই মানে কান কেঁদেই ফেলেছে, এত ব্যথা আগের দিন থেকে শুরু হয়েছে। আর কত ডাক্তার দেখাবো, নেফ্রোলজিস্ট দেখাবো দেখাবো করছি, হয়ে উঠছে না। আগামীকাল আবার ইউরিন কালচার করতে দেবো, সেটার রিপোর্ট আসার পর আবার গাইনিকে দেখালাম, তাকে দেখাবো। এই মাসে আবার সুগারের যিনি ডক্টর তিনি আসবেন, আবার তাকে দেখাবো। তারপরে আবার অর্থোপেডিক দেখাতে হবে পায়ের অবস্থার জন্য। কাহাথক ভালো লাগে শুধু ডাক্তার ডাক্তার ডাক্তার। তো এই যাকে আর আমার কথা বলবো না, প্রত্যেক দিনের মানে নিত্য রোগীকে কে কে দেয় পথ্য, একটা কথা আছে না, প্রতিদিন দাঁড়িয়ে হলে আর তার কথা আর কি বলবো। একটা কথা আগেই বলি তোমাদের যে হ্যাঁ, কমেন্টের রিপ্লাই হ্যাঁ আমার আর আলাদা করে দেওয়া হয় না, এর জন্য আমি অন্তর থেকে দুঃখ প্রকাশ করছি, সরি। যেভাবে আমি পারতাম আগে দিতে পারি না, মানে দেখতেই তো পাচ্ছ যে সেই মনের এনার্জিটা, শারীরিক তো বাদ দাও, শরীর খারাপ থাকে, এর আগেও থেকেছে হয়তো, তবুও মনের জোরের ওপর ভর করে এসেছি, মনের ইচ্ছাতে এসেছি, কিন্তু সেই ইচ্ছেটাই কোথাও গিয়ে একটু নড়বড়ে হয়ে যাচ্ছে বলে আসা হচ্ছে না, তোমাদের পার্সোনালি জবাব দেওয়াও হচ্ছে না সেই একই কারণে। কারোর সঙ্গে ফোনে কথা হয় না, কারোর সঙ্গে হয় না, মানে অবাক কাণ্ড। না আছে কোনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ, ওই দৈবাত হয়তো বছরে একবারও হলো কিনা ফোন, এরকম মানে নিজের থেকে ফোন করা। এবার স্বাভাবিক, আমি যদি না করি, আমি করলে তো আর অন্যরা করবে, এবার আমার সেই ইচ্ছেটাই নেই। আমার ফোনটা শুধুমাত্র ওই মেয়ে যখন ফোন করে যেটুকু যা বলে সেইটুকু, আমার বাজার হাট দোকানপাট এইসবের জন্য যে ড্রাইভার মন্টু, আমার যে গাড়ির চালক, ওকে প্রত্যেকদিন সকালবেলা ও একবার ফোন করে, কাকিমা এসে গেছে, কাকুকে নামতে বলুন, এইটুকু যা কথা। আর পল্লবী এক আধবার হয়তো কোনো সময় হ্যাঁ কিছু একটা বললো, কাকিমা বাজারে এসেছি, কী নেবো, এইরকম হলো এই। তাছাড়া আমার ফোনে আর কারোর সঙ্গে কোনো এ নেই, তো কথাই হয় না, কথাই হয় না। তো খুবই দোষ আমার। আমাকে বলেছ তুলিকা, তুলিকা চক্রবর্তী, তুলিকা বলেছ দিদি তুমি আগে কমেন্টের উত্তর দিতে, তোমার সেই তার মধ্যেই আমরা আদরের ছোঁয়া পেতাম, কিন্তু একটু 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 অভিমান হয়, একটু একটু অভিমান কেন, অনেকটা অভিমান হওয়াই স্বাভাবিক, কিন্তু ওইটার জন্যই বাবু আমি মন থেকে উত্তর দিতে চাই আর সবাইকে বড্ড ভালোবাসি, কারণ আমি এতটাই ভালোবাসা পাই সবার কাছ থেকে যে ভালোবাসি সবাইকে, উত্তর দেওয়া হয় না। আমাদের বন্ধু পাপিয়া, মনিকা, আমার দিদি দি রাধা দি, নূপুর ভাই, কারোকেই মানে উত্তর আর দেয়া হয় না। বিদিশা, বিদিশা তো প্রতিদিন সকালবেলায় আমাকে ভয়েস মেসেজ পাঠায়, গুড মর্নিং মেসেজ পাঠায়। ওই হয়তো এক আধ সময় ভয়েস মেসেজে পাঠালাম, তাও রোজ দিন না। বেচারা বোন আমার রোজ পাঠায়। আমার দিদিকে একটু ভয়েস মেসেজ করা উচিত রোজ। রাধাদিকে আমি দিদি বারবার দি বলেছিল, সে দিকেও করা হয় না আমার। এইরকম যে আমার দিদিটার একটু খবর নেই না, এইরকমই হয়ে গেছি। তো সেই জন্য তুলিকাকে বলবো, আরও যারা সকলেই মানে হ্যাঁ, যারা যারা কমেন্ট করেছো, আমি তো ভুলো ভুলো মনের ঠেলায় আমি মানে ভুলেই যাই, তাও বলি। সুতপা কালকে করেছে, সুতপা চৌধুরী, মোনালিসা মজুমদার, শাহরাজ, পাপিয়াদের কথা তো বললাম, স্বাতী মুখার্জি, ইনি দিদি বোধহয় মনে হয় বয়সে বড়ই হবেন দিদিভাই, হ্যাঁ, তাকে মমতা মিত্র, টিঙ্কু দিদিভাই, টিঙ্কু দিদিভাইকেও অনেক দিন কোনো কথাও হয়নি, কিছুই হয়নি। নূপুর দিভাইকেও তাই, ডালিয়া দিভাই, ডালিয়া ব্যানার্জি, রসে সাথে বাঙালি, বিদিশার কথা তো বলেছি, শিবানী চক্রবর্তী, অরুন্ধতী, অরুন্ধতী চক্রবর্তী, ইলা দে, তাপসী, তাপসী সেনগুপ্ত, রেহানা হুদা, হ্যাঁ, সবাই যারা লাস্ট রিসেন্ট কমেন্ট করেছো বললাম, যদি কারোর নাম বাদ থেকে যায় তাহলে প্লিজ কিছু মনে করো না, আমাকে আবার একটু বলে দিও। তো এই এরকমভাবে দেখো কাজকর্ম কিন্তু রোজই করছি। আমার কাজ কি কাজ বলবো তোমাদের, সত্যি কথা বলতে বহুদিন ঘর সাফাই হয়নি। ঘর সাফাই বলতে ঝুল টুল ছাড়া সেই ঘর পরিষ্কার না, সেটা তো হয়, সেই রকম করে তো মানুষ থাকতে পারে না। সাফাই অভিযান বলতে এটা কি বলো তো, জামা কাপড়, জামা কাপড় এত পরিমাণ না, কত জামা যে বাতিল করলাম এই লাস্ট বোধহয় আমাদের তোমার নভেম্বরের বোধহয় 5-6 তারিখ থেকে শুরু হয়েছে, এখনও স্টিল now সেইগুলো বিদেয় হয়ে তারপর যেগুলো থাকবে সেগুলো কাচা হচ্ছে, মেলা হচ্ছে, শুকোনো হচ্ছে, আবার ভাঁজ করে সেগুলো রাখা হচ্ছে, করে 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 না প্রচুর জিনিস পল্লবীকে, মানে পল্লবী নিতে পারছে না, টোটো ভাড়া করে নিয়ে গেল, তারপরে এখনও বোধহয় 5-6 ঝোলা এখনও আছে, মন্টুর জন্য রেখেছি, সে বড় চাদরের গাঁটরি বেঁধে ভর্তি, পল্লবী নিয়ে গেল, অন্তত 10-12 ঝোলটা ঝোলা তো হবেই। তার আগে যখন হায়া ছিল সেক্ষেত্রে সেই সময়ও বোধহয় 3-4 ঝোলা ও নিয়েছে, বোধহয় 4টে না 5টা ঝোলা ও নিয়েছে, তো তখনও পল্লবী নিয়েছিল 2-3 ঝোলা। তারপরে এখন চলছে আবার, মানে এত দেওয়ার পরেও মানে মাইনাস করবার পর এখনও সেই জিনিস আর মানে যেগুলো রয়েছে সেগুলো আর মাইনাস করা যায় না। ভুলটা কি বলতো, ওই ভুলো মনের জন্য যেভাবেই হোক, মানে সোয়েটার টোয়েটার কোথায় রেখেছি ভুলে গেছি, মনে পড়ছে না, মানে নেই, কোথায় ঢুকে আছে, মানে বেশ 3 বছর 2-3 হলো একটুখানি বেহালি আছি, চলছে সব দিক দিয়ে, মানসিক বলো শারীরিক বলো, ওই বেহাল হওয়ার কারণে ওই নেই কোথায় আছে খুঁজে দেখি সেইটা আর করে উঠতে পারিনি। তার ফলে কী হয়েছে, সোয়েটার নেই, চাটুজ্যে মশাই সোয়েটার অসুবিধা, একটা সোয়েটার কিনলাম, হুডি কিনলাম। আর তখন বাড়িতে এসে দেওয়ার একটা ব্যাপার ছিল, বাড়ি থেকে কিনেছি, তোমরা দেখেইছো, নাইটি টাইটিও বাড়ি থেকেই কিনি। এবার সেই হয়েছে শীতকালের যে হ্যাঁ মানে কটসুলের হ্যাঁ যে নাইটিগুলো সেইগুলো কিনেছি, হ্যাঁ কোথায় ঢুকে আছে, হ্যাঁ হাউস কোট বলো নাইটি বলো পাচ্ছি না, কি জানি কোথায় খুঁজবো, মানে আমারই দোষ পুরোটাই। আবার হয়তো দুটো নিয়েছি। এবার কি হচ্ছে, যখন বাছাই পর্ব হচ্ছে বা সেগুলো তো থেকে গেছে নতুন নতুনই, সেই সমস্ত কেচে সেগুলো রেখে মনে হচ্ছে যে আরও বোধহয় আরও বাতিল করতে পারলে, এগুলো আবার বাতিল হবে হয়তো আরও এক বছর পর। কিন্তু সোয়েটার টোয়েটারগুলো একদম ভালো কন্ডিশনে আছে। আর এই ভুলো মনের জন্য বলি, এতই ভুলে যায়। মেয়ে এবার তো বাড়ি এসেছিলো ধরো একদম হঠাৎ করে, মানে ওর আসার কথা ছিল পুজোর ঠিক আগে, 28 তারিখে ষষ্ঠী ছিল বোধহয়, ষষ্ঠী না সপ্তমী ছিল আমি ভুলে যাচ্ছি, ষষ্ঠী ছিল বোধহয় 28 তারিখে, 23 তারিখেও টিকিট ছিল আসার। তো আমার অবস্থা এমনই, ও তো জোর করে, আমি অনেক বলেছিলাম যে না দরকার নেই পুজোর সময় টিকিট কাটা আছে। ও তো দুম করে টিকিট কেটে, মানে একদম সকালে টিকিট কেটে দুপুরে ফ্লাইট ধরেছে, সেপ্টেম্বরের 3 তারিখে এসছে। এবং ও প্রায় খালি হাতে পায়ে এসেছিলো, যেটা ও সবসময় ওর জিনিসপত্র গুছিয়ে নিয়েই আসে, মানে ওর জামা কাপড় বলো যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়ে আসে, কারণ নিজেরটা নিয়ে ক্যারি করা, ধরো নিজের ময়েশ্চারাইজার বলো, এমনি ক্রিম বলো বা মেকআপের, ওদের তো বয়স কম, একটু সাজগোজ যেটুকু যা করে বা ওর নিজস্ব যা কিছু সব গুছিয়ে আনে। চলে এসছে, কিচ্ছু আনেনি। এবার এসে না যেই জামা কাপড় পরে এসছে একটা, আর একটা টপ কোথায় নিয়ে এসছে, তো আর কিছুই আনেনি। এবার বাড়ি এসে বলছে মা একটাও জামা কাপড় নেই আমার এখানে, গেল কোথায়? এবার যেগুলো ধরো ছোটোবেলার অনেকগুলো ও নিজেই বলেছিল সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো অনেক, তখনও অনেক মাইনাস করেছি, দিয়েছি, কিন্তু তারপরেও তো আছে, কিন্তু আমি আর দেখছি নেই। আমাকে বললো একটুখানি, যে কারোর রাগ হবে, একটু রাগও করলো, অভিমানও করলো যে মা তুমি আমার জামা কাপড় কিচ্ছু রাখো নি বাড়িতে, যে একটা পরবো সেটা না। তো যাই হোক বললাম যে কিনে নিয়ে আয়, কী বলবো আমার তো মনে নেই, নেই নেই ভাবছি কী হলো কি জানি, আমি তো দিইনি, আমি তো ছিলই, কোথায় গেল কি জানি, মনেই করতে পারছে। তখন তো আরও অসুস্থ, ধরো সুগার, আমার মেয়ে বলছিল যে মা সুগার তো তোমার এমনি শরীরে হয়েছে, মনে হচ্ছে তোমার মাথাতেও সুগার ছড়িয়ে গেছে, তুমি কথাই বুঝতে পারছো না কীরকম মানে একটা সত্যি হয় অসুস্থতা থাকলে মানে মাথাটা কাজও করে না ঠিক মতো। তো সেই যাই হোক কিনে এনে জামা কাপড় ওইভাবে কাটালো, পুজোর সময় না আছে মেকআপ না আছে কিছু, হ্যাঁ ওইভাবেই কাটালো। 10 বছর পর পুজোতে এলো এবার বাড়ি। তো যা হোক হলো। এইবার আমি সমস্ত গোছাতে গিয়ে দেখছি সমস্ত আলমারিতেই আছে, চাপা পড়ে আছে, কোথাও বা ওয়ার্ড্রপ থেকে বেরোচ্ছে, কোনোটা আবার খাটের বক্স খাটের ভেতরে কোনো ব্যাগের ভেতর রাখা আছে। প্রচুর টপ এবং নতুন ক্যাটলগ লাগানো টপ আছে, জিন্স আছে দু একটা।
যদিও সেই জিন্সগুলো আর এখনও পরবে বলে মনে হয় না, কিন্তু প্রচুর টপ, প্রচুর সোয়েটার, সোয়েটার ছিল ও আগে জানি, সোয়েটার আলাদা করে ছিল, প্রচুর টপ, প্রচুর চুড়িদার, প্রচুর ওর মানে জামা কাপড় প্রচুর। এইবার সমস্ত গুছিয়ে কি ঘরে পরার কি বাইরে পরার, একদম ওর আলমারি একদম ফুল, যাতে এসে ওকে আর কোনো দিকে তাকাতে না হয় যে কি করব না করব। এবার ওর পছন্দ মানে ইচ্ছে কোনটা ও পরবে কোনটা না পরবে, কিন্তু সমস্ত গুছিয়ে দিয়েছি। ভুলো মনের জন্য আমি ভুলেই গেলাম যে সমস্ত রয়েছে, অথচ দেখা গেল নেই। এইরকম হচ্ছে আমার ভুলো মনের অবস্থা। হ্যাঁ, তোমাদের কার কার এরকম হয়? কারোর মনে হয় এরকম হয় না আমার মতন এত ভুলো মন। দাঁড়াও, পায়ে এত ব্যথা গো, পায়ের ব্যথায় মানে সাংঘাতিক বিষ ব্যথা পায়ে। তো এইভাবে ওই ভুলো মনের জন্য দেখি বক বক করতে করতে কতক্ষণ হলো। ভুলো মনের কারণে কোথায় কি ঢুকে বসে আছে সব বেরোচ্ছে। এইবার এখন দেখা যাচ্ছে যা সোয়েটার, হুডি, জ্যাকেট, হ্যাঁ, আর যা কিছু রয়েছে তাতে পুরো জীবনটাই বাকিটা কেটে যাবে আশা করি, আমাদের অন্তত, আমার আর আমার কর্তার কেটে যাবে। মানে আমার তো সোয়েটার টোয়েটার একটু অতটা বেশি নেই, দু একটা। আর আমি না এখন বেশি টাইট হয়ে যাওয়া এরকম সোয়েটার যে নতুন পরবো খুব বড় মানে সেরকম পারি না, কেমন হাঁসফাঁস লাগে। ওই চাদর টাদর আছে দু একটা চাদর, খুব যে ভালো দামি কোনো শাল রয়েছে অ্যাট প্রেজেন্ট সেরকম না, অর্ডিনারি এখন পাওয়া যায় ওরকম দু একটা চাদর আছে, কিন্তু সেও চলে যাবে। ধরো আমি আর বাইরে কোথায় কদিনই বা বেরোই, একটুখানি বেরোনো। কিন্তু চাটুজ্জে মশাইয়ের প্রচুর পর্যাপ্ত, মানে পর্যাপ্তর থেকেও বেশি আর কি। তো সব রয়েছে, আর কেনার কোনো প্রশ্নই নেই। মেয়ে এসে যা পড়বে বললাম সব রয়েছে। তো এই হচ্ছে ভুলো মনের কারণে সংসারে এরকম হয়। মানে সব কিন্তু রাখি, এমন না যে কোনো ফেলে দিচ্ছি যে আর জীবনে পাওয়া যাবে না, কোথায় ফেলে দিলাম কি, হ্যাঁ এইগুলো, এই জামা কাপড়গুলো। এবার অন্যান্য জিনিসপত্র বলবে যেগুলো খুব প্রয়োজনীয়, ব্যাংকের, পোস্ট অফিসের কাগজপত্র বলো, যা কিছু বলো, সেই সমস্ত সেগুলো একদম ঠিকঠাক থাকে। তার সেগুলো আমাকে সবটাই মাথা দিয়ে, এখনও পড়ে আছে সেগুলোও মাথা দিয়ে, মাথাটা যেন চলে আমার, কারণ পেমেন্ট যা কিছু সব তো আমি, উনি তো কিছুই করতে পারেন না। হ্যাঁ, এবার সেটা উনি বারবার বলেন, আর এখনও হাত কাঁপার জন্য ওনার সাইনেও সমস্যা হয়ে যাচ্ছে। তো সেই জন্য একটু তো যতক্ষণ আছি একটু ঠিক থাকতে হবে, আর যখন নাই হয়ে যাব তখন উনি কী করবেন সেটা ভেবে এখন চিন্তা করছে। এখন কালকেই বলছিলেন, এতদিনে আমি সার বুঝেছি যে তুমি না থাকলে আমার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এই সার মাঝে মাঝে বোঝেন আবার, সেটা মাথা থেকে বেরও করে দেন। কিন্তু এটাই হচ্ছে ওটার মানে কী বলবো ইউএসপি।
তো এই তোমাদের সামনে বলেছো যে যেমন হোক একটু কথা বলবে, যা হোক আসা। তো এই পা নিয়ে হাঁটছি যেমন, সেটা দেখতেও তোমাদের ভালো লাগবে না, একদম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, চলছে। আবার এই তোমাদের এই জন্যই কথা বলতে এলাম যে আবার ধরো একটুখানি কাজ করতে ঢুকবো, জামা কাপড়, রোজকার জামা কাপড় প্রত্যেক দিন মেশিন তো চলছেই চলছেই, মানে কাচা হচ্ছে, মেলা হচ্ছে, শুকোচ্ছে, তুলছে, মানে প্রচুর হচ্ছে রোজ কাচা। মানে আগে কী হতো, রোজকার জামা কাপড় ধরো 3-4 দিন জমলো, তারপরে মেশিনে দিলাম। আর এখন যেহেতু এই সব হচ্ছে সাফাই অভিযান একদম চলছে, তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করবো, রোজকার জামা কাপড়গুলো ভাঁজ করবো। তারপর পল্লবী আজকে আবার ঘুরে আসবে। এখন ভাতটা করে গেছে, আর যেহেতু চাটুর্যমশাইয়ের রান্না আছে, কাল রাতে মাছের ঝোল খাবেন বলেছিলেন, মাছ এনেছে, তো মাছের ঝোল করেছিল, মাছের ঝোল আছে, তারপরে দু রকমের তরকারি আছে করা, কালকের ছিল, সেইটা দিয়ে উনি খেয়ে এখন যাবেন। ও ফিরে এসে আমাকে আবার তখন একটা কিছু সবজি করে দেবে। শনিবার আমার তো, আমি তো নিরামিষই খাই, এমনি দিনই নিরামিষ খাই, তো আর শনিবার বলে কি। তো এই হলো কাজেই, এখন কাজ করব, তারপরে চাটুর্যমশাই বেরিয়ে যাওয়ার পর স্নান করব, পুজো করব। মানে মাটিতে বসতেই পারছি না, গপুর কাছে যে বসে এই করবো, কালকে এত যন্ত্রণা, এত কাঁদছি, আমি আর গপুকে শয়ান দিতে পারিনি। বললাম গপু আমাকে তুমি এই করো, কেয়ার করবো, আমি পারলাম না, মানে বসতেই পারছি না, এত যন্ত্রণা, যন্ত্রণার ইয়েতে না মানে জ্বর চলে আসার মতো, বেহুশের মতো, তারপর পড়ে থেকেছি বেহুশ, মানে এমন অবস্থা হয়েছে। তো এই চলো আজকের মতন এই, আবারও আসবো, তোমরা যেমন বলেছো সেই রকম একটু এই বকর বকর কোনো কিছু নিয়ে তোমরা একটু বলো তো যে কোনো কিছু কি নিয়ে শুনতে চাও না যাও। আজকে আমাদের একটু চাপা টেনশন রয়েছে মুর্শিদাবাদে, তোমরা জানোই আজকে কি হবার কথা 6 ডিসেম্বরে। অবশ্যই চারিদিকে চাপা টেনশন, সেটা একমাত্র এই জেলায় যারা বাস করে এবং মোটামুটি আমাদের এখান থেকে খুব একটা দূরত্ব না, ঘন্টা খানেক কি ঘন্টা খানেকও না, ওই বাই রোড গেলে 45-50 মিনিট, তো তারও কম হতে পারে, ঠিক জানি না। কত হবে, 30 কিলোমিটার হবে বড় জোর। তো বুঝতেই পারছো সেটা একটা রয়েছে একটু, সেটা আমাদের এমনিতেও অনেক কিছু নিয়েই থাকেই, আমরা যারা এখানে সনাতনীরা আছি, একটা টেনশন আমাদের থাকি, চলেই সব সময়। চলো আজকের মতন বকবকানি শেষ করি। ভালো লাগে যদি তোমরা কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও যে কি আমার কথা তোমরা বলেছো, সামনে এসে বললেই হবে, কি বলবো, কি নিয়ে বলবো, কি শুনতে চাও, গল্প যদি থাকে কিছু সাজেস্ট করো, আর ভালো লাগলে একটু লাইক করো, কমেন্টটা কিন্তু অবশ্যই করো।
আর যদি কারোর ভালো লাগে এইরকম বক বক শুনতে, শুধু শুধু বসে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি বলি না, কারণ আমি নিজেই তো হাজির হতে পারছি না, আর কি বলবো। ভালো থেকো সবাই, আবার দেখা হবে খুব শিগগির তোমাদের সঙ্গে।